এই ভূতটা আমাদের প্রত্যেকদিন ভয় দেখায়, এর আস্তানায় আজ আগুন ধরায় দিছি, কেমন হয়েছে বল? ভাই, ও যদি জানতে পারে যে ওর কাছে আগুন দিছি, একদম শেষ করে দিবে আমারে।
হ্যাঁ বন্ধু, আজ তো পূর্ণিমার দিন।
হ্যাঁ, আজকে পূর্ণিমা রাত।
ও, আজকে তো ভূতের আস্তানা দিলাম আগুন। কি যে হবে না সেই চিন্তা করতেছি।
তাই তো ভাবলাম, আমিও তো সেটা ভাবতেছি যে আজকে ভূতের আস্তানা আগুন দিছি, পূর্ণিমার রাত আজকে।
আমি তো আগে ভাবি না যে পূর্ণিমা।
আমারও মনে নেই বন্ধু, তোকে আমি বলবো। আজকে তো ভূত হচ্ছে পূর্ণিমার দিনে তো ভূত ঘুরে বেড়ায় সব জায়গা দিয়ে।
সেটাই তো।
তাহলে কি করা যায় এখন?
বিশালে যা হয়েছে হয়েছে, এখন বাড়ি বলে যায়, বেশি থাকা যাবে না।
আচ্ছা, থাকা যাবে না।
রাস্তা অন্ত পড়ে গেছে।
আমরা আর এখানে না থাকি।
হ হ্যাঁ, দেরি করা যাবে না আর।
হ, থাকাই যাবে, এখানে বেশি দেরি করলে সমস্যা এখন।
হ।
এই আচ্ছা দাঁড়া,
কি বন্ধু,
আমার আস্তানায় আগুন দিয়েছে কে বল?
এ ভূত আসছে, কে আসা বাঁচাও আমারে।
এই কোথায় যাচ্ছিস? দাঁড়া, তোরা পালাবি না,
পালা।
তোদেরকে আমি ছাড়বো না। হি হা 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 হা। তোরা আমার আস্তানায় আগুন দিয়েছিস, আমি তাদের ছাড়বো না। কে দিয়েছিস বল? আমি তাদের ছাড়বো না। আমার আস্তানা আগুন দিয়েছে রে। দাঁড়া,
তোকে আমি বললাম আগুন দেওয়ার দরকার নাই,
থাকা যাবে না। হ, বলি হয়ে গেছে।
তোদেরকে ছাড়বো না।
আজকে পূর্ণিমা তোর একটু মনেও নাই।
হি হা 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 হা।
আর জীবনেও আসবো না এদিকে, এই রাস্তাতে আসবো না।
হা হা।
ডিগ্রি গেছে আজকে।
হ।
আমি তোদেরকে ছাড়বো না, দাঁড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা শিখে হয়েছে তোরে?
এটা কামাই মারা আইছি, ভূতের রাস্তা আগুন দিছি।
হ্যাঁ, কি করছু? এই একটা কাম করছু, আজ হচ্ছে অমাবস্যার রাত, তোর মাথা কি ঠিক আছে তোরে?
আরে আমার মনেই নাই,
হ্যাঁ,
আরে ভাই, আমার তো মনেই নাই কো। আচ্ছা, আমার রাত
তোর মনে হয় তোর খেয়াল থাকে না?
আর কিছু কব কি কব কোন ভাই?
তোর গোষ্ঠী যদি ষষ্ঠী পূজা না করতে বল, তারপর আমার নাম বাবা।
কোন কি ভাই? আরে ভাই, এই কথা কইলেন।
আমরা এমনি আগুন দিয়ে বিপদে পড়ছি, আবার কয় গোষ্ঠী ষষ্ঠী পূজা করবি।
বাড়ির যা, তাহলে বাড়ির যা, তোর অবস্থা খারাপ হচ্ছে। ওই দেব, ওই দেব, কি হচ্ছে ওই
কোন
আমার ধরছে, দাঁড়ায় ধরছে।
দাঁড়া দাঁড়া।
কো
কি দেখে থাকবে না।
ভাই, থাকবো না, হ্যাঁ।